এই দেখুন বন্ধুরা, হান্ডি মাংস হয়ে গেছে, কি সুন্দর হান্ডি মাংস। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবীর শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন রান্না করব বন্ধুরা। আর এগুলো চিকেনের পা। কারা কারা চিকেনের পা খান বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আমার মতো চিকেন পা প্রেমী মানুষ কারা আছেন আমার মতো, তারা কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ প্রিয় চিকেনের পা, খেতে ভালো লাগে, চিকেন খেতে অতটা ভালো লাগে না। আর কি বলবো, আজকে এই চিকেনগুলো রান্না করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রেসিপিটা খুব ভালো। জল গরম হয়ে গেছে, ঢেলে দেবো। আর আজকে যেটা রান্না করব বন্ধুরা, সেটা হচ্ছে চিকেনের গিলে। দেখুন কত সুন্দর গিলে। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এই গিলেগুলো খেতে খুব ভালো হয় আর খুব সুন্দর। আজকে আমি এই গিলে দিয়েই রান্না করব চিকেনটা। দেখুন কত সুন্দর গিলে, শুধু গিলেই এসছে, এর সঙ্গে কোনো ভেজাল জিনিস নেই। আর কত পরিষ্কার দেখুন, একদম পরিষ্কার করে দিয়েছে, কোনো নোংরা নেই। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে রয়েছে পা, পাগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আজ মনে হচ্ছে আমার কড়াটা ছোট হয়ে যাবে। আর রয়েছে এখানে তেল। এভাবে চিকেনটা রান্না করলে খেতে তো খুব মজাই হয়। আর আমার মতো এগুলো কারা কারা খেতে পছন্দ করেন, তাড়াতাড়ি করে হাত তুলে একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন কারা কারা খেতে পছন্দ করেন আর কারা কারা খেতে পছন্দ করেন না। যারা পছন্দ না করেন তারা কমেন্ট করবেন, আর যারা খেতে পছন্দ করেন একটা লাইক দিয়ে দেবেন। আর দু চারটে মাংসর পিস দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো লেবুর রস। রসটা দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব।
এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গোটা রসুন, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 4টে শুকনো লঙ্কা, আর দেবো তেল। এবার একটু হালকা করে নেড়ে দেবো। এখানে মাংসের জন্য মশলা নিয়ে নিয়েছি 1 চামচের থেকে একটু বেশি জিরে, 1 চামচ ধনে, 3-4টে তেজপাতা ছোট করে ছিঁড়ে দিয়েছি, আর এখানে রয়েছে কয়েকটা শুকনো লঙ্কা, রয়েছে আদা, রসুন। এবারে আমি মশলাগুলো বেটে নেব। আমি আদাটা একটু বেশি করে দিচ্ছি, এখানে 50 গ্রামের মতো আদা আছে। আমি মাংসতে একটু আদা বেশি করে দিই, আপনার চাইলে কম করে দিতে পারেন। এবারে মশলাটাকে পেস্ট করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিচ্ছি। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম একটু, দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, অনেকটা কমে এসেছে। আর জল ছেড়ে দিয়েছে দেখুন কত। এবারে দিয়ে দেবো মশলা, আর দেবো কাঁচা লঙ্কা। এবারে দেবো গোটা গরম মশলা। কড়াটা আমার ছোট হয়ে গেছে, আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করতে হবে।
মাংসতে জল দিইনি, তবুও দেখুন কতটা ঝোল উঠে গেছে। এই ঝোলে মাংস কষা হয়ে রান্না হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আলু। আপনারা ভাববেন কড়াতে মাংস আটছে না, আবার এর মধ্যে আলু, এর মধ্যেই হয়ে যাবে। আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে দিয়ে দেবো। 5 মিনিট লো টু ফ্লেমে হবে, আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমি মাংসটা নাড়তে পারছিলাম না কড়াতে, তার জন্য আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। আজকে হাঁড়িতেই রান্না করে দেখাবো মাংসটা। আমার মতো যদি কারো এরকম প্রবলেম হয় তাহলে এরকম করে হাঁড়িতে রান্না করে নিতে পারবেন। আমি এরকম হাঁড়িতে বসিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর করে হাঁড়িতে ফুটতে শুরু করেছে। এবারে হাঁড়িতে নাড়তে সুবিধা হবে। আমার ঘরে বড় জায়গা নেই, যার জন্য মাংসটা অনেকটা হয়ে গেছে, বুঝতে পারিনি। আগে থেকেই ভাবছিলাম হাঁড়িতে রান্না করব, কিন্তু আমি ভিডিওটা ভালো করে করতে পারবো না বলে আমি কড়াতে আগে হালকা করে একটু কষিয়ে নিলাম, তারপরে হাঁড়িতে বসিয়েছি বন্ধুরা। দেখুন হান্ডি চিকেন হয়ে যাচ্ছে আমার, কত সুন্দর chicken curry, handi chicken, handi chicken. আমার মতো এভাবে কড়া থেকে হাঁড়িতে এভাবে হান্ডি চিকেন কে বানিয়ে খেয়েছেন বন্ধুরা? হয়ে গেছে হান্ডি চিকেন। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো হালকা আঁচে, একদম 5 মিনিট লো টু ফ্লেমে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা হান্ডি মাংস, এই দেখুন বন্ধুরা হান্ডি মাংস হয়ে গেছে, কি সুন্দর হান্ডি মাংস। এই দেখুন বন্ধুরা চিকেন রেডি, হান্ডি চিকেন। আমার মতো এরকম হান্ডি চিকেন কার কার পছন্দ বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন আপনারা পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা চিকেন পাঠিয়ে দিলাম, খেয়ে নিন। ততক্ষণ ভালো থাকুন, ততক্ষণ ভালো থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।